সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো গো, ভাবি মনে মনে।
কি ব্যাপার, মুক্তামণি তো এখন ফোন দেওয়ার কথা না, এখন ফোন দিল কেন? হ্যালো,
একটা জরুরি কথা কইতে সেই সময় ভুলে গেছিলাম।
কি কথা?
আন্নারে হরাইতে কত নিবেন এই কথা সে সময় জিজ্ঞাইন।
না না না, আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না,
হ্যাঁ মা, কি এখন টিয়া লইতেন নকিল্লাই?
আমি তো আপনাকে মোবাইলে পড়াবো, তাই আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না।
কি এখন এটা কোনো কথা হলো নি? আন্নে আল্লাহ কষ্ট করবেন না,
না না না, এতে কষ্টের কি আছে? এমন তো না আমাকে হেঁটে হেঁটে আপনার বাড়ি যেতে হবে, আপনাকে পড়াতে হবে, আবার আমাকে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে, কোনো অসুবিধা নেই।
হিয়ার বাদেও আন্নে যদি কিছু না লন আর কিন্তু মনের ভিতরে খসখস খসখস করবো, বুঝছেন নি?
আমার কিছু লাগবে না, আপনি শুধু আমার সঙ্গে ভালো ব্যবহার করবেন তাহলেই চলবে।
সেটা আপনি আমার কাছ থেকে সব সময় পাইবেন। আমি খুব ভালো বংশীয় মেয়ে, ভালো ফ্যামিলি থেকে আসছি, বুঝছেন? আমার ফ্যামিলিতে সবাই ব্যবহার আচরণ খুব ভালো।
তাহলেই চলবে। আচ্ছা ভালো কথা, আপনি রাতে সাধারণত কখন ফ্রি থাকেন? মানে পড়াতে হলে তো আপনাকে ফ্রি থাকতে হবে, আর তাছাড়া আপনার হাজবেন্ড আবার কোনো কিছু মনে করবে কিনা বা উনি কখন থাকবে না, এ বিষয়টা একটু জানা দরকার না?
দূর যা, এগিন লই আপনি কোনো চিন্তা করিয়েন না, এগিন ম্যানেজ করানোর দায়িত্ব আমার, বুঝছেন? এসব ম্যানেজ করার ব্যাপারে আমি আবার ওস্তাদ।
ঠিক আছে, রাখি তাহলে।
আম্মা খালি থুই দি বেলায় সানের কা আরেক কানা কথা কইতেন না।
না মানে এখন তো আমি বাড়ির দিকে যাচ্ছি, রাতে আপনাকে ফোন দেব।
আচ্ছা ঠিক আছে, কোন কোন বই কিনন লাগবো আপনি তো কইলেন না।
এখন কিছুই কেনা দরকার নেই, আমি আপনাকে মুখে মুখে সব শিখিয়ে দেব।
আরেকটা কথা, মানে খালি তো লিয়া পড়া শিখি কোনো লাভ নাই বুঝছেন না, তার পাশাপাশি একটু সাইড জিনিসও শিখার দরকার আছে, ঠিক না? মানে আপনি আমাকে একটু I love you বিষয়েও কিছু ইংরেজি শিখাইবেন নাকি? মানে একটু প্রেমের চিঠিপত্র লেখা ইংরেজিতে, প্রেমের কথা একটু ইংরেজিতে বলা, এগিয়ে হিয়াইবেন নি একখানা?
হ্যাঁ হ্যাঁ, সেন্টেন্স মেকিং তো, সেটা আমি আপনাকে আস্তে আস্তে শিখিয়ে দেবো, অসুবিধা নেই। ঠিক আছে, এখন আমি রাখি,
আচ্ছা ঠিক আছে।
খোদা হাফেজ। ও তো বাংলায় ভালো করে বলতে পারে না, ওকে ইংরেজি কি শেখাবো আমি?
আমার মন তো বসে না গৃহ কাজে সজনী গো, অন্তরে বৈরাগীর লাউয়া বাজে সজনী গো। আর সজনী বাঁকা রে, গান গাইতাছস ভাই, তোর তো কপাল পড়ছে। আরে বাবা রে, এটা কোনো কপাল হইল? যেহেনে আমি হাত দেই ওনে হুকায় যায়, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায় অবস্থা। গ্রামে একটা যাত্রা চলতেছিল, একটু ধান্দা ফিকির করতেছি, যাত্রাটা গেল বন্ধ হইয়া। এখন ধান্দাটা কি,
কিরে কি করতেছিস?
কপাল থাপড়াই।
কপালে কি হয়েছে?
ওই যে অভাগা যেদিকে যায় ক সাগর শুকায়া যায়, আমার সেই অবস্থা।
ডাক্তার দা।
ডাক্তার তো উপরে। এ কান্ঠা কাকা কি কইলো তাই ক।
আরে কানটাকার পুরো মাথা হট হয়ে আছে।
কেন
আরে ঝরু তালুকদারের মাথা ফাটাই ফেলতে চায়।
কি জন্য?
ঝরু কাকা নাকি তার সাথে খারাপ ব্যবহার করেছে, এই জন্যই।
দুই মাথা গরম একসাথে হয়েছে বুঝছিস। সেদিন কান্ঠা কাকার হাত থেকে যদি আমি দাওটা টাইনা না নিতাম না, এই গ্রামে একটা খোনাখুনি হয়ে যেত।
ঝরু কাকা যদি খুন হতো না তাহলে খুব ভালো হতো।
হুম, কি কর
আরে সে আমার মানুষই মনে করে না, এমন আমার সাথে তাফালিং মারে।
এই তাফালিং মারে কে? তুই কি করছিলি?